এসেছেন গুরুদেবের কাছে?
যে আমারও ক্যান্সারের সমস্যা।
ক্যান্সার কতদিন?
এই 6 মাস হয়েছে অপারেশন করা।
কোন এলাকা থেকে এসেছেন?
আমি ইসলামনগর আমঝুপি এলাকা, আমঝুপির পাশেই।
আচ্ছা, কতদিন আসছেন এখানে?
এই 3 সপ্তাহ আসা হয়েছে।
আচ্ছা, উন্নতি কি হয়েছে ওষুধ খেয়ে?
জি, একটু ভালোর দিকে আছে।
আছি মেহেরপুরে, কলেজ মোড়, মেহেরপুর। এখানে সুখদেব কুমার পাল নামে এক ডক্টরের সন্ধান পেয়েছি আমরা, হোমিওপ্যাথিক, যিনি মানে অলৌকিকভাবে আল্লাহ তাআলার রহমত ছাড়া আসলে কিছুই বলা চলে না। আমিও নিজেও এনার কাছ থেকে ওষুধ খেয়ে উপকৃত হয়েছি, যেটা কোথাও থেকে আমি পাইনি যে রোগের সমাধানটা। সেজন্য আমি আসলে আপনাদের এই সেবাটা যাতে আপনারা নিতে পারেন, বঞ্চিত না হন, যারা মেহেরপুরের আশপাশ এলাকায় আছেন তাদের জন্য আজকের আমার এই প্রতিবেদনটি করা। আমি এই ডক্টরের চেম্বারে এসেছি মেহেরপুরে কলেজ গেট, আপনাদেরকে তুলে ধরবো পুরো বিষয়টি। এখানে আমরা ডক্টরের সাথে কথা বলবো, রুগীদের সাথে কথা বলবো, আপনারা সবাই যাতে সেবা পান সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। দর্শক, এশিয়া মহাদেশের বিখ্যাত ডক্টর স্যার ডক্টর হাসান সাহেবের ভারত, উনি ভারতের ডক্টর, সুযোগ্য ছাত্র সুখদেব কুমার পাল। দর্শক চলুন আমরা এখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানাটা, Gurudev homeo hall, doctor Sukhdev Kumar Pal, college মোড়, মেহেরপুর। ভিড় এখানে আসলে আপনাদের কতটুকু দেখাতে পারবো আমি জানি না। দেশ এবং আমাদের মেহেরপুর এবং মেহেরপুরের আশপাশের অসংখ্য জেলা থেকে, যতগুলো জেলা আছে এখানে লোক আসে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বাস ভরে লোক আসে, গাড়ি ভরে লোক আসে। আমি এই তথ্যটি পেয়েছি, সেজন্যই এখানে এত দূরে কষ্ট করে আপনাদের জন্য এসেছি, যাতে আপনারা এই সেবাটা নিতে পারেন, বঞ্চিত না হন। ইনি এমনই একজন ডক্টর, রুগীদের কাছ থেকে টাকার চিন্তা করেন না, শুধুমাত্র রুগীদের সেবা দেওয়াই তার প্রধান উদ্দেশ্য। গরিব অসহায় রুগীদের তিনি বিনামূল্যে চিকিৎসা করে থাকেন। এমনকি আমি এটাও শুনেছি তিনি যাওয়ার ভাড়াটা পর্যন্ত দিয়ে দেন। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য রুগীর ভিড়, এই ভিড়ে আসলে ঢোকাই কষ্ট। প্রত্যহ সত্য সংবাদ থেকে আমি শারমিনারা আছি আপনাদের সাথে। আমরা একটু যদি এখানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ। আমি মেহেরপুর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার থাকি।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা, আমি নতুন এসেছি এখানে।
নতুন এসেছেন?
জি।
আচ্ছা, আপনার সাথে আমি পরে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কোথা থেকে এসেছেন?
আমার বাসা হাট বোয়ালিয়ার বড় বোয়ালিয়া গ্রামে।
আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছেন এখানে?
2021 সালে আমার মার ব্রেন টিউমার হয়, তো ওরাকে ঢাকাতে নিয়ে গেছিলাম। ঢাকা ডক্টরে বলছিল যে অপারেশন করলে মারা যাওয়ার সম্ভাবনা 99%। তো এমন অবস্থা অপারেশন না করে আপনারা বাসায় নিয়ে যাওয়াই ভালো হয়। তারপরে ওইখান থেকে নিয়ে আসার পরে আমার মা একদমই অসুস্থ, মানে আমরা ওরার আল্লাহর নামেও কানে দিয়েছিলাম। তারপরে এখানকার সন্ধান পাই এখানে আসছিলাম। নিয়ে আসার পরে এখন উনি অনেকটাই ভালো, বাড়ির সমস্ত কাজ এখন উনি করে। কাজ।
কতদিন ওষুধ খাচ্ছে?
2 বছর।
কিভাবে ঠিকানাটা পেলেন আপনারা?
আমাদের পাশের গ্রামের একটা লোক তার সারছিল, সে আমাদের ঠিকানাটা দিছিল, আমরা আসছিলাম।
ডক্টর সাহেব কেমন মানুষ, কেমন কিভাবে সেবা করে আপনাদের, আন্তরিকতা আছে?
আসলে ডক্টর সম্পর্কে বললে একটু খুবই কম বলা হবে। আমার কাছ থেকে মনে হয় ওনার মতো মানুষ এখন আর হয় না, অনেক টাফ।
এই জগতে পাওয়া আসলেই কষ্টকর।
আর সে সাথে আমিও একটা সমস্যা ফেস করছিলাম, যেটা আমার হাঁপানি ছিল আর কি। তো আমি 2 ডোজ ওষুধ খাওয়ার পরে মানে আমারও সমস্যাটা আর এখন নাই। সেদিক থেকে আমিও আমার পাশের লোকজনকে বলি। তো আজকেও নিয়ে আসছি একজনকে, যে আমার মামা আসছে, ওনার সমস্যা। তো আমার বাসা হাট বোয়ালিয়া আর বড় বোয়ালিয়া গ্রামে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, বেশ দূর থেকে এসেছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে শুধু যে বলার জন্য বলছি তা নয়, আসলেই বাস্তব, আপনারা বিশ্বাস করে দেখতে পারেন। আমি নিজে এখান থেকে ওষুধ খেয়েছি। আমি ঝিনাইদহ এবং ঢাকা সব জায়গা থেকে আমি আসলে ফিরে এসেছি আমার একটা অসুখের জন্য। তো আমি এখানে অলৌকিকভাবে ঠিকানাটা পেয়েছিলাম, পাওয়ার পরে আমি আসলে গুরুত্ব সহকারে এখানে এসেছিলাম, অবহেলা না করে। আসার পরে আমি আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ। সেজন্যই আপনারা যাতে এই সেবাটা থেকে বঞ্চিত না হন সেজন্য আজকের আমার এই লাইভটি করা। দর্শক, আমরা এখানে আরেকটা রোগীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, এখন আল্লাহর রহমতে এখন ভালোই আছে।
কোথায় এসেছেন?
এই ডাক্তারের কাছে, এই গুরুদেবের কাছে।
কোন ডক্টরের কাছে? কেন এসেছেন গুরুদেবের কাছে?
যে আমারও ক্যান্সারের সমস্যা।
ক্যান্সার কতদিন?
এই 6 মাস হয়েছে অপারেশন করা।
কোন এলাকা থেকে এসেছেন?
আমি ইসলামনগর আমঝুপি এলাকাতে, আমঝুপির পাশেই।
আচ্ছা, কতদিন আসছেন এখানে?
এই 3 সপ্তাহ আসা হয়েছে।
আচ্ছা, উন্নতি কি হয়েছে ওষুধ খেয়ে?
জি, একটু ভালোর দিকে আছে।
এর আগে কোথায় কোথায় দেখাইছেন?
এর আগে দেখাইছি, রাজশাহী দেখাইছি। রাজশাহী জি, কেমো দিতে হবে বুঝছে, যেখানে কিছু বুঝছে কেমো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারা কি বলেছে ওখানকার ডক্টর? আর গুরুদেব, এই মেহেরপুরের এই গুরুদেব ডাক্তার কি বলছে?
এই ওষুধ দিছে, গ্যারান্টি দিছে, বুঝছে আল্লাহর নাম নিয়ে আল্লাহ ভরসা, ভালো হয়ে যাবে।
আল্লাহ ভরসা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে দর্শক শুনছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের আসলে রহমত ছাড়া আমি কিছুই বলবো না। এখানে কোনো রুগী এসেই ফিরে যান না সুস্থতা না নিয়ে। এটা আল্লাহর রহমত ছাড়া আসলে কিছুই বলা চলে না, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আর গুরুদেব ডক্টর যিনি আছেন এখানে ডক্টর, ওনার ওসিলা। এখানে যদি আমরা আরেকটু কথা বলি। কাকি, কোথা থেকে এসেছেন?
আমঝুপি মাধু।
কি হয়েছে আপনার?
আমার এই হাঁটুর হাড় ক্ষয় হয়ে গেছে, ওই শিরার সমস্যা পায়ের।
আচ্ছা আচ্ছা, ওষুধ খাচ্ছেন কতদিন?
ওষুধ আজকে এসছি খাবার।
নতুন এসেছেন?
হ্যাঁ, নতুন।
আলহামদুলিল্লাহ, আপনি হয়তো ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো জায়গায় এসেছেন। হ্যাঁ,
এনার সেবা এরা খুবই ভালো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
ডাক্তার আমরা বাড়াদি বাজারে থেকে আসে, এখানে আসে আমরা মানে জ্বর জ্বালা আসলো মানে এখানে ডাক্তারের কাছে ওষুধ খালি ভালো হয়ে যায়।
কতদিন আসছেন এখানে? আচ্ছা,
আর আমি আমার এলাকা থেকে লোক আমি খুব বহু পাঠাই,
ডক্টর সেবা দেয় কেমন?
ভালো।
প্রতিটা রুগী তো খালি হাতে যান না, সুস্থতা না নিয়ে।
তুই যায়, সবার ভালো হয়।
ডক্টর তো গরিব দুঃখীর অনেক ছাড় দেন এবং হ্যাঁ, মানবতার ডক্টর বলা চলে। বর্তমান সমাজে আসলে এরকম ডক্টর
আমাদের বাড়াদি বাজারে যখন ছিল সেখন খুবই ভালো ছিল। এই করোনার জন্য এই দেশে চলে এসেছে, এসে আর যায় না। তো এখন দূরান্ত কোনো দেশে দেশ থেকে আসে, মানে কতজন গরিব অসহায় যে পয়সা করে যেন আসতে পারে না, তবুও আসে মানুষ। চিকিৎসা হয়েছে, ভালো হয়েছে। আমারই একটা ভাইয়ের মেয়ে বুকে ইতে ক্যান্সার মতনই হয়ে গেল, সে যাই হোক আল্লাহর রহমতে খুব ভালো আছে এখন। হ্যাঁ, স্তনে স্তনে খুব ভালো।
কি কি এখানে সব রোগের চিকিৎসাই তো হয়,
হ্যাঁ, সব রোগের চিকিৎসা না আসে, বিভিন্ন দেশে থেকে আসে, ভারতে পর্যন্ত থেকেও মানুষ আসে।
বাস ভরে তো লোক আসে এখানে না, বিভিন্ন এলাকা থেকে। আচ্ছা, সকাল কয়টা থেকে রুগী দেখেন ডক্টর সাহেব?
হ্যাঁ, খুবই আসে। আমাদের বলতো আগে বাড়াদি বাজারে যখন বসতো 10টার সময় যাইতো, এখন এখানে 12টার সময় আসে।
এখানে নিয়ম কি, সিরিয়াল দিতে হয়?
এই সিরিয়াল এখন এই যে সব সিরিয়াল দিচ্ছে এই যে একের থেকে, তো ভালো ভালো, খুবই ভালো, উন্নত মান ডাক্তার ইনি।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আমরা ডক্টর সুখদেব কুমার পালের চেম্বার থেকে সরাসরি সম্প্রচার করছি প্রত্যহ সত্য সংবাদ থেকে। সাথে আছি আমি সাংবাদিক শারমিনারা। দর্শক, এশিয়া মহাদেশের বিখ্যাত ডক্টর স্যার হাসান সাহেবের সুযোগ্য ছাত্র ডক্টর সুখদেব কুমার পাল। আসলেই অবিশ্বাস্য ব্যাপার, আপনারা এখানে না আসলে আসলে কেউ বিশ্বাস করতে চাইবেন না, ভাববেন প্রচারের জন্য আমি হয়তো এই আয়োজনটি করেছি, এই প্রতিবেদনটি করছি। আসলেই নয়, আপনারা আসবেন, দেখেন, আমি গ্যারান্টিতে বলতে পারি কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন।